আপনি জাদুগ্রস্ত কিনা অথবা আপনাকে কেউ জাদু করেছে কিনা এটা কিভাবে বুঝবেন? আসলে কোনো ব্যক্তি জাদুগ্রস্ত কিনা এটা বোঝার জন্য আপনাকে বড় আলেম হতে হবে এমন কোনো কথা নেই। এমনকি আপনার সামনের ব্যক্তিটা জাদুগ্রস্ত কিনা তা জানার জন্য আপনার বেশি সময়েরও প্রয়োজন হবে না। দর্শক, আপনাদের মধ্যে যারা যারা জিনে ধরা রোগী দেখেছেন এবং যাদের বাসা বাড়িতে জিনের উপদ্রব রয়েছে আর সচক্ষে দেখার সুযোগ পেয়েছেন, তাদের কাছে বিষয়টি দিনের আলোর মতো পরিষ্কার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের সূরা জিনের মধ্যে জিন জাতির অস্তিত্বের কথা উল্লেখ করেছেন। আমাদের তথাকথিত আধুনিক বিজ্ঞান মনস্ক ভাইরা, অনেক নাস্তিকরা জিনের অস্তিত্বকে অস্বীকার করে থাকে, অথচ জিনের উপদ্রব যে বাসা বাড়িতে হয়েছে এতে কোনো সন্দেহ নেই। আসলে তারা জিনের ব্যাপারে সন্দিহান। অনেক ঘটনা এমন আছে যেখানে মেয়েরা হয়তো রান্নার জন্য কোনো তরকারি কেটে রেখেছে, একটু পর তাকিয়ে দেখে সেই কাটা তরকারি বা সবজিগুলো গায়েব হয়ে গিয়েছে, কিন্তু কে নিয়েছে? বিজ্ঞান মনস্ক ভাইয়েরা কিন্তু এটার কোনো ব্যাখ্যা দাঁড় করাতে পারবে না। আবার অনেক সময় দেখা যায় ফ্রিজ থেকে ডিম ড্রয়িং রুমের মাঝখানে চলে এসেছে, কিন্তু এখানে কে নিয়ে এসেছে তার কোনো হদিস নেই। তাছাড়া জিনে আক্রান্ত অনেক ব্যক্তিকে পরবর্তীতে গাছের উপরে পাওয়া যায়। এই ধরনের ঘটনাগুলো আমাদের চোখের সামনে হরহামেশা ঘটছে। আর জাদুগ্রস্ত রোগীর বিষয়টা তো আরও পরিষ্কার। জাদুর অনেকগুলো প্রকারভেদ রয়েছে। এক একজন ব্যক্তিকে এক একভাবে জাদু করা হয়। নারীদের উপর অনেক সময় বিভিন্ন রকম জাদু করা হয়, পুরুষদের উপরও অনেক সময় বিভিন্নভাবে জাদু করা হয়। কোনো ব্যক্তি জাদুগ্রস্ত কিনা এটা বোঝার জন্য মৌলিক আলামতগুলো হলো, জাদুগ্রস্ত ব্যক্তি কোরআনুল কারিমের তেলাওয়াত সহ্য করতে পারে না। কিছুদিন আগে এমন একটা ঘটনা ঘটেছে যে একজন ব্যক্তিকে এক হুজুরের কাছে নিয়ে আসা হলো এবং হুজুরকে বলা হলো যে এই ব্যক্তিকে জাদু করা হয়েছে, এর কারণে সে কোরআনের তেলাওয়াত শুনলে সহ্য করতে পারে না, সেই সাথে আজানের শব্দও সে সহ্য করতে পারে না। আজানের আওয়াজ শুনলে সে পাগলের মতো ছটফট করতে থাকে। পরবর্তীতে প্রমাণের জন্য তার সামনে কোরআনের আয়াত তেলাওয়াত করা হলো এবং দেখা যায় যে সে কোরআনের আয়াত শুনে অনেকটা অস্বাভাবিক আচরণ করছিল। তখন তার পায়ের আঙুলগুলো বাঁকা হয়ে যাচ্ছিল এবং অনেকে তা সচক্ষে দেখেছে যে এই ব্যক্তির সামনে আজান দেওয়া হলে বা কোরআন তেলাওয়াত করা হলে তার পায়ের আঙুলগুলো বাঁকা হয়ে যায় এবং তার পুরো শরীর মেচাকার হয়ে যাচ্ছে। পরবর্তীতে যখন তেলাওয়াত শেষ হলো তখন সে পূর্বের ন্যায় স্বাভাবিক হয়ে গেল। এই ঘটনার কোনো ব্যাখ্যা বিজ্ঞান মনস্ক ভাইরা হয়তো কিয়ামত পর্যন্ত দাঁড় করাতে পারবে না। সুতরাং এই জাদুর অস্তিত্বকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন জাদুর অস্তিত্বের কথা উল্লেখ করেছেন। এজন্য কোনো ব্যক্তি জাদুগ্রস্ত কিনা সেটা বোঝার জন্য একটা মৌলিক আলামত হলো কোনো ব্যক্তি জাদুগ্রস্ত হলে সে কোরআনুল কারিমের তেলাওয়াত সহ্য করতে পারে না। এরকম আরও আলামত রয়েছে। ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু যদি কোনো ব্যক্তিকে করা হয়, তখন সেই ব্যক্তি দিন দিন শুকিয়ে যেতে থাকে। সেই ব্যক্তি তখন খেতে পারে না, বাসা থেকে বের হতে পারে না, এমনকি বিছানা থেকে ভালো করে উঠতেও পারে না। এমনিতে তার মধ্যে কোনো রোগ নেই, অথচ তার এই অবস্থা হয়ে যায়। এমন অনেক মানুষ আছে যাদেরকে দেশে বিদেশে বিভিন্ন জায়গায় উন্নত ট্রিটমেন্ট করানো হয়েছে। অনেক বড় বড় ডাক্তারের শরণাপন্ন হওয়া সত্ত্বেও তাদের শরীরে কোনো রোগ ধরতে পারেনি, অথচ তার এতটাই খারাপ অবস্থা যে সে বিছানা থেকে উঠতেই পারছে না। এবং সব ধরনের টেস্ট করানোর পর রিপোর্ট আসলো যে সে ব্যক্তির শরীরে কোনো রোগ নেই। প্রিয় দর্শক, জাদু আমাদের সমাজে দিন দিন বেড়েই চলেছে। মূলত জাদুতে শয়তানের আশ্রয় নেওয়া হয় এবং কুফরি কালাম পাঠ করা হয়। এগুলোর মাধ্যমে মানুষ মানুষের ক্ষতি করতেই পারে, তবে আল্লাহ তালার হুকুম ব্যতীত কেউ কারো কোনো ক্ষতি করতে পারে না। মূলত আল্লাহ তালা জাদুর মাধ্যমে মানুষকে পরীক্ষা করে থাকেন। এছাড়া অনেক লোক আছে যাদের উপর জিনের উপদ্রব হয়। জিন সওয়ার হওয়ার অন্যতম একটি আলামত হল বেশি বেশি হাই তোলা। কোনো ব্যক্তিকে জিন আসর করলে সেই ব্যক্তি প্রয়োজনে অপ্রয়োজনে অনেক বেশি হাই তুলতে থাকে। এই অতিরিক্ত হাই তোলা এবং ঝিমুনি আসা দুষ্টু জিন সওয়ার হওয়ার অন্যতম একটি আলামত। অনেক সময় জিনে ধরা রোগীকে দেখা যায় তাদের চোখ দিয়ে অনবরত পানি পড়তে থাকে। এছাড়া আরও অনেক আলামত রয়েছে। এখানে আর একটা কথা মনে রাখবেন, আমাদের সমাজে অনেক মানসিক রোগীকে অনেক সময় জাদুগ্রস্ত বা জিনে আক্রান্ত রোগী হিসেবে আমরা মনে করে থাকি, কিন্তু এই ধারণাটা একেবারেই ভুল। এজন্য জাদুগ্রস্ত রোগীদের আলামতগুলো আপনারা যখন জানতে পারবেন, তখন বুঝতে পারবেন যে এই ব্যক্তি কি মানসিক রোগী নাকি জাদুগ্রস্ত রোগী। তবে কোনো মানসিক রোগীকে জাদুগ্রস্ত বলে চালিয়ে দেওয়া কোনোভাবে ঠিক হবে না। আরও বলে রাখি, ব্ল্যাক ম্যাজিক অথবা কুফরি কালাম করে যারা মানুষের উপর জাদুটোনা করে থাকে তারা কবিরা গুনাহ করে এবং এর পরিণতি জাহান্নাম। ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে সবচাইতে কঠিন শাস্তির মুখোমুখি হবে সেই ব্যক্তি। ইসলামী শরীয়তের আইন অনুযায়ী তাকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হবে। এটাই হলো ইসলামী শরিয়ার বিধান। আর জাদুর বাস্তবতাকেও অনেক তথাকথিত বিজ্ঞানমনস্ক ভাইরা অস্বীকার করেন। তারা বলে থাকেন যে অলৌকিক বলতে কোনো কিছুই নেই। তাই এই দুটো স্পষ্ট বুঝতে হলে আপনাকে অবশ্যই ইলম অর্জন করতে হবে, তবেই আপনি বুঝতে পারবেন কে মানসিক রোগী আর কে জাদুগ্রস্ত।